আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, মাহে রজবের মাস চলছে, যা একটি বরকতময় ও মোবারক মাস। এ মোবারক মাসের জুমার দিন আসছে। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ তাআলা এই মোবারক মাসের বরকতে আমাদের গুনাহসমূহকে মাফ করুন, আমাদের হাজতসমূহকে পূরণ করুন, আর আমাদেরকে আমাদের মকসদে কামিয়াবি দান করুন। যে লোক রিজিক ও রোজগারের ব্যাপারে পেরেশান, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ, আল্লাহ যেন তাদের পেরেশানি সমূহকে দূর করে দেন। আজ আমি মাহে রজবের জুমার দিনের একটি আমল নিয়ে এসেছি, যা আপনি চুপে চুপে করে নেবেন। শুধু সাতবার এই আমলটি আপনি জুমার দিন করে নেবেন, ইনশাআল্লাহ। আল্লাহর জন্য কোনো মুশকিল নয়। তিনি একদিনে আপনার তকদির বদলে দিতে পারেন, আপনার নসিব, আপনার কিসমত আল্লাহ তাআলা বদলে দিতে পারেন। যদি আপনি পুরা একিনের সাথে আর পূর্ণ ভরসার সাথে এই আমল করে নেন, ইনশাআল্লাহ আপনার তকদির বদলে যাবে। হাদিসে পাকের মফহুম, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, রজব আল্লাহ তাআলার মাস, শাবান আমার মাস, আর রমজান আমার উম্মতের মাস। যদি আপনি Wazifa করতে করতে ক্লান্ত হয়ে যান, তাসবিহ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যান, আর আপনার হাজাত আর মকসদ পূরণ না হয়, আপনার কামিয়াবি না মিলে, তাহলে এই আমলটি করুন আর একে জারি রাখুন, ইনশাআল্লাহ আপনি কামিয়াব হবেন। আল্লাহর জাত থেকে হতাশ হওয়া উচিত নয়, কেননা আল্লাহর পক্ষ থেকে রহমত আসতে দেরি হতে পারে, কিন্তু রহমত আসবেই আসবে। মাহে রজবে যতই তওবা ইস্তেগফার করুন না কেন তা কম হবে। মনে রাখবেন, আমাদের গুনাহই বেশিরভাগ আমাদের আশা পূরণে বাধার কারণ। সেজন্য উচিত গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি তওবা করা। আর তার সাথে এটাও চিন্তা করা উচিত, যখন আমরা হারাম খাচ্ছি, আমাদের শরীরে হারাম মালের পোশাক আছে, আর আমরা আমাদের বাচ্চাদের হারাম খাওয়াচ্ছি, তাহলে আমাদের দোয়া কিভাবে কবুল হতে পারে? সেজন্য জরুরি হলো নিজের হিসাব কিতাব করা, আমার পক্ষ থেকে কোনো এমন কাজ হচ্ছে কিনা যার কারণে আমার দোয়াসমূহ কবুল হচ্ছে না আর আমার কাজ পূর্ণ হচ্ছে না। মনে রাখবেন, দোয়া কখনো বৃথা যায় না। হয়তো এর কারণে কোনো মুসিবত দূর হয়ে যায়, অথবা আমাদের গুনাহের কাফফারা হয়ে যায়, অথবা এই দোয়া কবুল না হওয়ার কারণে আমাদের কল্যাণই হয়। কেননা রব্বে তাআলা ভালো জানেন আমাদের জন্য কি ভালো আর কি মন্দ।
আমাদের শুধু আল্লাহর কাছে চাইতে থাকা উচিত। প্রিয় ভাই ও বোনেরা, রজবের এই জুমার দিন আপনি কোন আমলটি করবেন যা আপনি সাতবার করবেন, এই বিষয়েই পরিপূর্ণ জানার জন্য আপনার কাছে এলতেমাস হলো এ আলোচনাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। খুবই ছোট আমল যা করতে আপনার কয়েক সেকেন্ড সময় লাগবে, কিন্তু তাসিরের দিক থেকে এ আমল খুবই পাওয়ারফুল। মনে রাখবেন, বান্দা যদি আল্লাহকে এক সেকেন্ডের জন্য স্মরণ করে, আল্লাহ তার বান্দার দিকে মোতাওয়াজ্জ হয়ে যান। উদাহরণস্বরূপ, যদি আল্লাহ শব্দটি উচ্চারণ করেন তাতে মাত্র এক সেকেন্ড সময় লাগে, কিন্তু এর জবাবে আল্লাহ বলেন, বলো হে আমার বান্দা, ফা ইন্নী করিব, আমি নিকটেই আছি, বলো তুমি কি চাও। প্রিয় ভাই ও বোনেরা, মাহে রজবের জুমার দিন একটি সময় আপনি এই আমলটি করে নিন। শুধু সাতবার আপনি এই আমলটি করবেন, অর্থাৎ এই কলমাটি শুধু সাতবার পড়বেন। জুমার দিন কোন সময় আমলটি করবেন, কিভাবে করবেন, শেষ পর্যন্ত শুনে বিস্তারিত নোট করে তারপর আমলটি করবেন। কলমাটি হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর দুই হাত আসমানের দিকে তুলে নিজের জন্য চান আর নিজের প্রিয়জনের জন্য চান, যা ইচ্ছা চান। ইনশাআল্লাহ আপনি আপনার নসিবের ফয়সালা হতে দেখতে পাবেন। আপনি যে মকসদের জন্য এই আমলটি করবেন ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। কোন সময় এই আমলটি করবেন তা একটু পরে বলছি, তার আগে মুসলিম শরীফের একটি হাদিস শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা সারা দুনিয়া অপেক্ষা আমার কাছে প্রিয়। হাদিসে উল্লেখিত সারা দুনিয়া থেকে প্রিয় বলার দ্বারা উদ্দেশ্য হল দুনিয়া ও দুনিয়ার সব সম্পদ থেকে প্রিয়। হযরত ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ হল অধিক সওয়াবের দিক থেকে দুনিয়ার অস্ত, উদয় ও ধ্বংস থেকে অধিক প্রিয়। মুসলিম শরীফের অন্য বর্ণনায় এসেছে, উল্লেখিত চারটি বাক্য আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। এর যে কোনোটি তুমি বলবে তোমার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ এর অর্থ হল আল্লাহ পবিত্র, ওয়ালহামদুলিল্লাহ অর্থ হল আল্লাহর জন্য প্রশংসা, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, ওয়াল্লাহু আকবার অর্থ হল আল্লাহ সর্বাপেক্ষা মহান।
এই চারটি বাক্য দিয়ে প্রথমে আল্লাহর জিকির করবেন সাতবার, তারপর দিল থেকে দোয়া করবেন। মনে রাখবেন, মন থেকে যে দোয়া করা হয় তা কবুল হয়। অমনোযোগিতার সাথে দোয়া করলে তার আসর খুবই কম হয়। আমরা অধিকাংশ সময় দোয়া করি, কিন্তু আমাদের দিল এবং দেমাগ অন্যদিকে থাকে। এমন হওয়া উচিত নয়, বরং দিল থেকে দোয়া করা উচিত। পূর্ণ একিনের সাথে যখন দোয়া করা হয় তখন আল্লাহ তার রহমত থেকে বান্দাকে কখনো বিমুখ করেন না। আবু দাউদ শরীফের একটি হাদিস, জুমার দিন বেশি বেশি দুরূদ পড়াও গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দিনসমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তিনি ইন্তেকাল করেছেন। এই দিনে সিংগায় ফুঁক দেয়া হবে। এই দিনে সব সৃষ্টিকে বেহুঁশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর বেশি বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার সম্মুখে পেশ করা হয়। দোয়া কবুলের অন্যতম দিন হল জুমা। দোয়া কবুলের বিশেষ একটি মুহূর্তও রয়েছে জুমার দিন। জুমার দিন সূর্য উদয় হওয়ার পর দুনিয়ার মানুষ এবং জিন ব্যতীত প্রত্যেক প্রাণী কিয়ামতের ভয়ে আতঙ্কিত থাকে। জুমার দিনে এমন একটি বরকতময় সময় আছে যাতে মুসলিম বান্দা নামাজরত অবস্থায় আল্লাহর কাছে যা প্রার্থনা করবে আল্লাহ তাকে তা দান করবেন। আবু দাউদ শরীফের হাদিসে আছে, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর কাছে যে দোয়া করবে আল্লাহ তা কবুল করেন। এ মর্যাদাবান মুহূর্তটি হল জুমার দিন আসরের নামাজ আদায়ের পর থেকে মাগরিব পর্যন্ত। অতএব জুমার দিন আসরের পর বেশি বেশি দরুদ পড়বেন, তারপর সাতবার এই জিকিরটি করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আবার কিছুক্ষণ দরুদ পাঠ করবেন, এরপর দুহাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার সব ইচ্ছা আল্লাহ পূরণ করে দিবেন।